আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা বলেন রান্না মজা হয় না, তারা আমার এই পদ্ধতিতে রান্না করতে পারেন। আমি কীভাবে রান্না করি আপনারা দেখেন।
প্রথমে আমি পেঁয়াজকে কুচি কুচি করে গরম তেলে দিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব এলাচি, এই যে এলাচ দিয়ে দিলাম এবং লং দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি আপনার গোলমরিচ। এরপরে আমি দিয়ে দিব আপনার দারচিনি অর্থাৎ গরম মশলা। তারপর আমি দিয়ে দিব তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে সবগুলা একসাথে মিক্স হয়ে যায়। এই যে তেজপাতা দিয়ে দিলাম।
তেজপাতা দেওয়ার পর আমাকে কিছুক্ষণ তেলে ভেজে নিতে হবে বাদামি কালার হওয়া পর্যন্ত। এই দেখেন বাদামি কালার হয়ে গেছে।
আমি দিয়ে দিব আপনার আদা বাটা এবং রসুন বাটা, এই যে দিয়ে দিলাম। তারপর অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে যখন আদা এবং রসুনের গন্ধ চলে যাবে তখন আমি আমার পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। মশলা কষানো হয়ে গেছে, তাই
আজকে দেশি মুরগি রান্না করব। এবার দেখেন মুরগির গোশগুলা দিয়ে দিলাম।
ভালো করে কষাইতে হবে, অর্থাৎ মুরগি থেকে যাতে সম্পূর্ণ পানি বের হয়ে যায়। আর যদি যখন পানি বের না হবে তখন কিন্তু মুরগিটা আপনার ভালো হবে না, যে কোনো রান্নায় আপনার ভালো হবে না। এই যে আমার কষানো হয়ে গেছে। এখন আমি আমার পরিমাণ মতো পানি অর্থাৎ যতটুকু ঝোল দরকার ততটুকু পানি দিব। দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট কুকার মেরে দিব। তাহলে আমার মুরগি রান্না কমপ্লিট। এভাবে রান্না করবেন, ইনশাআল্লাহ আপনাদের রান্না অনেক মজা হবে।
আল্লাহ সবাইকে ভালো রাখুক। খোদা হাফেজ।